Hello everyone, welcome to my channel Rumys Recipe. মজাদার রান্নার স্পেশাল রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি প্রেস করুন। আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, সেটা হচ্ছে পুরান ঢাকার তেহারি রান্না। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করব, চলুন তাহলে দেখে নিই। প্রথমে আমি এক কেজি গরুর মাংস ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে খাসির মাংস দিয়েও তৈরি করতে পারেন। এখন নিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা একসাথে দু টেবিল চামচ, কয়টা কাঁচামরিচ, তেজপাতা, এলাচ, আর নিয়েছি কয়টা গোলমরিচ, স্বাদ মতো লবণ, এক কাপ পরিমাণ তেল। এখন একটা প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ একটু ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমরা তেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করব। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, লবণ, কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ তেহারির মশলা। এখন এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নেব। এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ টক দই। ভিউয়ার্স, আমরা এখানে মাংসগুলোকে পানি ছাড়াই রান্না করার চেষ্টা করব। যদি মাংস সিদ্ধ না হয় তাহলে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ডেকে মিডিয়াম আঁচে রান্না করব। ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। মাংস থেকে অনেকটা পানি উঠে এসেছে। এখন আবার ঢাকনা দিয়ে ডেকে রান্না করব।
এখানে আমি হাফ কেজি পোলাওয়ের চাল নিয়েছি। এখন চালগুলোকে ধুয়ে পানিতে ভিজিয়ে রাখবো তিরিশ মিনিটের মতো। তিরিশ মিনিট পর পানি থেকে উঠিয়ে একটা স্ট্রেনারে রেখে দিব। ভিউয়ার্স, আমার মাংস রান্না হয়ে গিয়েছে। এখন চুলাটা বন্ধ করে দিব। এরপর মাংস থেকে তেলগুলোকে আলাদা করে নিব। এখন একটা প্যানে তেলগুলো দিয়ে দিচ্ছি। এই তেলের মধ্যে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিব। এখন চালগুলো দুই তিন মিনিটের মতো ভেজে নিব। এখানে এখন পানি অ্যাড করে দিব। দুই কাপ চালের জন্য চার কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। চুলোর আঁচ থাকবে মিডিয়ামে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কয়টা কিশমিশ। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ মিল্ক পাউডার, সামান্য একটু পানিতে গুলিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব বিশ মিনিটের জন্য। ফিরে এলাম বিশ মিনিট পর। এখন কয়টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কেওড়া জল, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। এখন আরও কিছুক্ষণের জন্য দমে রেখে দিব। প্রিয় ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার গরুর মাংসের তেহারি রান্না।
এখন নামিয়ে সার্ভ করে নিচ্ছি। ভিউয়ার্স, এখানে আমরা কোনো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো অ্যাড করিনি। খুব সহজভাবে তৈরি হয়ে গেল গরুর মাংসের তেহারি রান্না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।